অনাকাঙ্ক্ষিত আউটের পর সাইড বেঞ্চে ঠিক এভাবেই মন খারাপ করে বসেছিলেন রিশাভ পান্ত। গ্ল্যান ম্যাক্সওয়েলের ঘূর্ণিতে পরাস্ত হয়েছেন ভারতীয় এই তারকা। indian premier league দু হাজার পঁচিশ আসরের ঋষভ পান্তকে নিলাম থেকে সাতাশ কোটি রুপির বিনিময়ে দলে ভিড়িয়ে ভুল করেছে লখনৌ সুপার জায়ান্ট। ঋষভ পান্তের প্রতি ম্যাচের ব্যাটিং ঠিক এটাই বলছে। আজও ব্যর্থ হয়েছেন ঋষভ পান্ত। ব্যাটিংয়ে নেমে দলের প্রয়োজনে হাল ধরার কথা তো দূরের কথা, উল্টো ব্যর্থতার বৃত্তে আটকা এই ভারতীয় তারকা। পাঁচ বলে কেবল দুই রান করে আউট হতে হয়েছে দলের প্রয়োজনের মুহূর্তে। ঋষভ পান্তের এমন অনাকাঙ্ক্ষিত ব্যাটিং মোটেও পছন্দ হয়নি লখনৌ সুপার জায়ান্টের মালিকের। গত ম্যাচেও ব্যর্থ হওয়া ঋষভ পান্ত এই ম্যাচেও দুই রান করে ফিরেছেন প্যাভিলিয়নে। গ্ল্যান ম্যাক্সওয়েলের বলে সুইপ করতে গিয়ে এমন অনাকাঙ্ক্ষিত আউটের শিকার হয়েছেন ঋষভ পান্ত। আউট হয়ে হতাশা প্রকাশ করেছেন ভারতীয় এই তারকা নিজেও। সাইড বেঞ্চে যখন ঋষভ পান্ত বসে তাকিয়েছিলেন মাঠের দিকে, তখন তাকে উদ্দেশ্য করে কিছু একটা বলেছেন জাহির খান। এ সময় ভিআইপি স্ট্যান্ড থেকে বেরিয়ে এসে লখনৌ সুপার জায়ান্টের মালিককে দেখা গেল রাগান্বিত অবস্থায় পাশের একজনকে কিছু একটা বলে উঠতে। ঋষভ পান্তের ব্যর্থতা সহ্য হয়নি লখনৌ মালিকের।